সংসার আর সংসার সুখের হয় রমণীর গুণে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ও আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে সকল ভাইরা আপুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবার ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটি যে জন্য বললাম, আসলে ভাঙাচোরা ঘর বাড়ি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি রাখা যায় অনেক ভালো দেখতে হয়। আর এই যে আজকে আমার অনেক পুরাতন ঘরটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর আমি প্রথম বিছানাটাই আগে পরিষ্কার করব। আসলে বিছানাটা পরিষ্কার না করলে মনে হয় যে কোনো কিছুই পরিষ্কার হয় না। আর ঘরের মধ্যে যদি অগোছালো থাকে তাহলে কিন্তু মেয়েদের মনেও শান্তি লাগে না। ঘরটা যখন গোছানো হয়ে যায় তখন আসলে অনেক ভালো লাগে, মনে হয় যে না সব কিছু ঠিকঠাক আছে। সেজন্য প্রথমে বিছানাটা গুছিয়ে নিছি, আগে করে বিছানাটা তুলে রাখছি। বাবুকে নিয়ে দেখা যায় যে সব সময় সব কাজ করে উঠতে পারি না, সেজন্য আগের বিছানাগুলো আমি সব সময় দেখা যায় যে পরিষ্কার করে উঠিয়ে রাখি। আর এই যে আজকে এটা রেখে দিয়ে একটা বের করলাম, বের করে বিছানার চাদরটা পেরে নিলাম প্রথমে। তারপর এই যে ড্রেসিংটা পরিষ্কার করতে আসলাম। ছেলে মেয়ে দেখা যায় যে সব সময় এলোমেলো করে ফেলে। আর এই যে বাবুর ওষুধগুলা, বাবুকে দেখা যায় যে গ্রামের বাড়ি, রাতে যদি কোনো সমস্যা হয় ওই সময় দেখা যায় ওষুধপাতি পাওয়া যায় না, সকালের জন্য অপেক্ষা করতে হয়। সেজন্যই যেগুলো প্রয়োজনীয় ওষুধ সেইগুলোর বাবা সবসময় বাসায় এনে রাখে। আর বাজার থেকে এসে দেখা যায় যে ঘড়িগুলো আবার বাইকের চাবিগুলা জায়গায় জায়গায় রেখে দেয়, আবার যাওয়ার সময় খুঁজে। সেই জন্যই আমি সব সময় চেষ্টা করি যে একটু গুছিয়ে রাখি যেন সেই জিনিসটা তাড়াতাড়ি পাওয়া যায়। আর গ্রামের বাড়ি অনেক ধুলাবালি পড়ে, না মুছলেও দেখা যায় যে হয় না। তারপর ছেলেমেয়েরা একটা খুঁজতে এসে সম্পূর্ণগুলাই এলোমেলো করে ফেলে। আর এই যে ঘড়িগুলো এক জায়গায় রাখছি। আর এই যে ফুলটাও আমার ছেলের অনেক পছন্দ, সেজন্য সবসময় সামনের পরিটা থাকে। আর ঘর বাড়ি গোছানো থাকলে মনের মধ্যেও শান্তি পাওয়া যায়, ভালোও লাগে। আর যদি ঘর বাড়ি এলোমেলো থাকে কিছুতেই শান্তি পাওয়া যায় না, মনে হয় যে কখন এইগুলা গোছাবো তখন একটু ভালো লাগবে। তারপরেও ছোটো বাবু নিয়ে যতটুকু পারি সবসময় চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য।
আর বাবু এখন একটু বড় হয়ে গেছে, এখন খুবই দুষ্টামি করে। কোনো কিছু যে কোলে নিয়ে একটা কাজ করব, ও সেই কাজটা করতে চায়। আমি যদি একটু একটা গ্লাসই দেখা যায় যে ধরি, ও সেটা ধরবে, যাই করি ও সাথে করতে চায়। আর সকালে ঘুম থেকে উঠে দেখা যায় যে প্রতিদিনই ঘর পরিষ্কার করি, কিন্তু তারপরেও হয় কি সপ্তাহে কি দুই দিন তিন দিন পর একদিন ভালোভাবে সব কিছু মুছে গুছিয়ে না নিলে হয় না। এমনি তো সবসময় গুছিয়ে রাখি, এটা ওটা সবসময় দেখা যায় করতেই থাকি। আর ছোটো বাবু নিয়ে কোনো সময় দেখা যায় যে একটু শান্তি করে যে একটা কাজ করব তা করতে পারি না, প্রত্যেকটি কাজ তাড়াহুড়ার মাঝে করতে হয়। আর এইভাবেই যাচ্ছে আমার জীবন। আর এই যে এইগুলা মুছছি, ও কিন্তু কোলেই রয়েছে। আর বাবু এখন হামড় দিয়ে এদিক থেকে ওই দিক ছুটে চলে যায়। আর ওকে আজ কয়েকদিন হলো বিছানায় শোয়াই না। দিনের বেলা যখনই ও কোনো সময় ঘুম আসে তখন আমি ওকে উপরে আর শোয়াই না। দুই দিন উপর থেকে পড়ে গিয়েছে, সেজন্য আর উপর থেকে যাতে না পড়ে সেজন্য আর উপরে রাখি না। দেখা যায় খাট থেকে ওই যে র্যাক আছে, র্যাক ধরতে আসে, আবার ওই বালতিটা নিয়ে এই দিক নিয়ে এসে ফেলে দেয়। সেজন্য আর আমি মনে করি যে আবার কখন উপর থেকে পড়ে হাত পা ভেঙে যাবে। আর কোনো কাজেই শান্তি পায় না ও যদি উপরে একা একা ঘুমাসে থাকে, সেজন্যই ওকে নিচে বিছানা পেতে দিছি। আর এই যে আমার জানালা দিয়ে কিন্তু খুব বাতাস আসে, আর দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগে, আমার থেকে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার কথাবার্তায় কিংবা কোনো কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।